Hi guys, Assalamu alaikum. Myself Mohammad Hossain and welcome to my another vlog guys. আজকে আমরা করতে যাচ্ছি তিরিশ মিনিট মোবাইল ছাড়া ও বিছানার উপরে চ্যালেঞ্জ পার্ট টু। গাইস, এখন আমরা একটু খেয়ে নেই। চ্যালেঞ্জ কিন্তু স্টার্ট হয়ে গেছে, তাই খেলাম। দেখছেন, একটু গলার আওয়াজ শুনতে পাচ্ছেন, আম্মুর দিকে সুলতান সুলেমান দেখছেন, আর আমি এখানে নো মোবাইল চ্যালেঞ্জ খেলছি।
সতর্ক করেছিলাম, এইসব করে পার পেয়ে যাবে।
গাইস, এটা কিন্তু আমার জন্য খুব খারাপ গাইস। আর আগের ব্লগে আমার মাথা ব্যথা ছিল, আগের ব্লগটাও কিন্তু দশ মিনিট আগে বানিয়েছিলাম
না হয় আপনাকেও জাহাপনার ক্ষোভের শিকার হতে হবে। শাহজাদির সাথে কোন সাহসে এভাবে কথা
গাইস। আগের ব্লগে মানে দশ মিনিট আগে বানিয়েছিলাম, তারপর একটা ওষুধ খেয়ে এরপরে একটা এটা ব্লগ বানালাম, বানাইতেছি।
তুমি কি জানতে না শাহজাদার খোঁজ চলছে?
আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিন। এইদিকে আমি কিন্তু আসলে বলতে গেলে আমি করতে করিনি, মানে কেটে দিয়েছিলাম, আগের ব্লগটা কেটে দিয়েছিলাম, কারণ মানে আমার মোবাইলে একদিন ওই বসুন্ধরা মার্কেটে একটা ভিডিও করেছিলাম, খুব সুন্দর। রাহুল দেখলো আপনারা এক হাজার লাইক করে দিতেন। অনেক কিছু শপিং করছিলাম।
এক সন্তানের পালা শেষ হলে আরেকজনের পালা আসবে।
আর এটা কিন্তু ওটা দেখাতে পারিনি, কারণ ওটা চব্বিশ মিনিটের বলে এটা বলে বেশি বড় হয়ে গেছে, তাই আমাকে করতে দেয়নি। এটা তাহলে মোট হবে তিরিশ মিনিট, তিরিশ মিনিটটা তো আরও করতে দিবে না। তাই গাইস আমরা কিন্তু দশ মিনিট দশ মিনিট করে ভাগ দিলাম, তিরিশে তিনবার, তিন পার্ট, তিনটা পার্টের মধ্যে এটা হলো পার্ট টু। টু বললাম দুই মিনিটের।
বজায় রেখে কথা বলুন ইউসুফ পাশা।
গাইস কিন্তু সেই মজা লাগতেছে,
কোসেম সুলতান কেন সর্বদা কিমানকেশকে এভাবে রক্ষা করেন?
খাও আর ভিডিও করো, লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করে দিন। কেন না জানি আমি লাইক সাবস্ক্রাইবে লাভ সাবস্ক্রাইব করি।
একে অপরকে ভালোবাসে।
খসখসা বাড়ি সব খাইতে পারি না আমি, মানে খাবার ধুইতে দিছে।
শুধুমাত্র কিমানকেশকে বাঁচানোর জন্য ছেলেজিলেদের এনে দাঁড় করিয়েছেন, জাহাপনার বিরোধিতা করেছেন। এই ঘটনা বিষয়টা সত্য, তাতে আমার সন্দেহ নেই।
গাইস
তারপরও আপনি বিশ্বাস করতে চাইবেন না তা জানি।
আপনাকে শুধু এইটুকুই জানাতে চাই, এই রাজবংশ আর সাম্রাজ্যের
দুই মিনিট সাতান্ন সেকেন্ড, তিন মিনিট হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের থ্রি মিনিট হয়ে গেছে।
হবে।
আমার দেখে বিশ্বাস লাগছে। আর সাত মিনিট অপেক্ষা করলেই কিন্তু আমরা হয়ে যাব উইনার। এরপরের ব্লগে আপনাদের সাথে দেখা করব। এই ব্লগে কিন্তু আমরা বরিশালা ভাষার, এই ব্লগে না, পার্ট থ্রির পরে যে ব্লগটা আসবো সেই ব্লগে কিন্তু আমরা বরিশালের ভাষায় কথা বলবো। যেমন মুই মুই এলাম বরিশাইলা, আসলে মুই এলাম শরীয়তপুরা, কথা কই বরিশাইলা ভাষায়, কারণ আমি আছি বরিশাইলে। এমনি কথা কমু। এই পার্ট থ্রির পরেরটায় পরে আরও ব্লগ করব, ওইগুলাতে বলবো। তিন মিনিট চল্লিশ সেকেন্ড এখানে হয়ে গেছে। আমরা কথা বলতে বলতে সময় শেষ করে ফেলবো, বলেন ইনশাল্লাহ। এই সময় তো শেষ হয় না। সেকেন্ড কি ই হয়ে গেল নাকি?
তারপরও চেষ্টা করে যাচ্ছি।
চার মিনিট, চার মিনিট দশ সেকেন্ড গাইস, আমি একটু রেস্ট নিই। ঋতু ওদের মতো যদি আমি একটা ফ্যামিলি পাইতাম, আমাকে ওনাদের মতো মেকআপ করে দিত, আমি একটু রেস্ট নিলে মেকআপ মেকআপ করে বিলাই বানাইতো, সাপ বানাইতো, ভূত বানাইতো। ভাগ্য ভালো ওদের ফ্যামিলিতে যাই নাই, কিন্তু ওগুলো ছাড়া আমার ভালো লাগে না। ইচ্ছা করে কাউরে দিয়া মানে ই করে মেকআপ মেকআপ মাখি।
চাইলে এক্ষুনি
আর আমি কি করি, আমি তো ছেলে, কিন্তু এই যে বলে যে জয় রাখিব মেকআপ মাখায় গাইস, আমার দেখতেও কিন্তু অনেক হাসি পায়।
সুস্থভাবে
আল্লাহ, কত কইতে কইতে পাঁচ মিনিট হয়ে গেল। সুবহানাল্লাহ, পাঁচ মিনিট হয়ে গেছে।
আয় হ্যাঁ
আল্লাহ, পাঁচ মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট আছে। আল্লাহ পাচ্ছি। আল্লাহ, আমার ভিডিওতে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে
আয় কি মারে খাইব
অন্য লোক আইছে বাঁচাইতে দেখে মার খেয়ে।
দিবেন। আল্লাহ, কি কই, সবাই যারা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে, আল্লাহ প্লিজ।
তে খারে অন্য মিটাইতে পারে না এখানেই খাই।
আল্লাহ,
না, এটা তো খুঁজে ফরমান হয়ে গেছে সুলতানের বনি যাক।
আমি জানি আমি জানি silver play button, golden play button and diamond play button unboxing করে আপনাদের দেখাতে পারি, সেই তৌফিক দান করেন জানি আল্লাহ।
আপনি ঠিক আছেন,
পাঁচ মিনিট উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।
অসম্ভব।
একটু পরে ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিট, ন মিনিট, দশ মিনিট। গাইস বাহান্ন সেকেন্ড, পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড, এখন আছে পাঁচ মিনিট সাত আটান্ন সেকেন্ড, পাঁচ মিনিট ছয় মিনিট সেকেন্ড, ছয় মিনিট তিন সেকেন্ড, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনতিরিশ তিরিশ।
এই ইব্রাহিম আর এই মাইয়াটা যেটা ইব্রাহিম খোলা খোলা এই দুইটা জমজ হইছে, এই দুইটা জমজ ভাই আছিল ওরা ছয়টা, মারতে মারতে এখন এইটা আর এইটা, এই দুইটাই রয়েছে, বাকি চারটারে ফাঁসি দেওয়া মেরে।
গাইজ আমরা এই যে এমন করতে করতে আমার কিন্তু মজা লাগছে না, দাঁড়ান একটু পরে দেখা করি। গাইস ইতিমধ্যে কিন্তু ছয় মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
না সুলেমানের পোলা সেলিম, সুলেমানের তো পাঁচটা পোলা আছিল, সবটি মারতে মারতে শেষে।
গাইস ছয় মিনিট পঁয়তাল্লিশ কেন মাত্র, এখন তো দশ মিনিট হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ ঘরে পোলা পাই না বা ওর ঘরে পোলা পাই নইব না, এই বিয়ে ভাই ভাই রাখবো না আর কি।
গাইস প্লিজ আমার মা
এটি কোনো কথা হইল?
আল্লাহ লাইক সাবস্ক্রাইব করে দেন, একটু কিছু মনে করেন না, আমার আম্মু তো সুলতান সুলেমান দেখছে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একটু আওয়াজ হচ্ছে, তাই কিছু মনে করবেন না আপনারা।
ওরা ছেলে আছিল তিনটা, তিনটা মরে গেছে গা। তাহলে তখন হয় মরলে ভাই বইব, আর ভাই মার লগে পাগল হয়ে গেল, এটা মা মা।
লাইক সাবস্ক্রাইব করে দিয়েন গাইস প্লিজ।
শয়তান, এগুলো খারাপ।
আচ্ছা এটা নো মোবাইল চ্যালেঞ্জ কেমন হইলো? আমি তো মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও করা যাবে। আরেকজন বলতেছে ভিডিও করা যাবে, মানে মোবাইলে শর্টস ফর্টস কিছু দেখাও যাবে না, খালি ভিডিও। ক্যামেরার দিকে তাকায় থাকো, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। গাইস ক্যামেরার দিকে তাকায় থাকবো কেমনে? গাইস মাত্র সাত মিনিট সাতত্রিশ সেকেন্ড হয়ে গেছে। গাইস মাত্র করলাম কেন? এটা তো আমার জন্য খুশির খবর। চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, কবে আট মিনিট হবে, নয় মিনিট হবে, দশ মিনিট হবে গাইস, তারপর আমি ব্লগ শেষ করব। আর আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিয়েন গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ব্লগে অনেকগুলো লাইক, অনেকগুলো সাবস্ক্রাইব, যার অনুমান আমি বলেই দিয়েছি আগে, এটাই প্লিজ করে দিবেন লাইক সাবস্ক্রাইব। আট মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে, আট মিনিট বারো সেকেন্ড, আর এখন দুই মিনিট আছে, শুধুমাত্র two minute guys, two minute ছাব্বিশ সেকেন্ড হয়েছে মাত্র। এই খসখসা বালিশে ঘুমাইতেও যেন কেমন লাগে। কাবারে দুইটা দিছে, কাবার কো গাইস, একটু কুল বালিশ
আমাকেই সাথে নিতেন। আপনি যখন
গাইস আট মিনিট ষাট সেকেন্ড হয়নি এখন, আট মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়েছে, আট মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়েছে, সাত আট নয় মিনিট হয়ে গেছে ফাইনালি, আর এক মিনিট বাকি।
আমি দূরে
এই এক মিনিট ফুর্তি করা যাক গাইস। ওই লা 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 ওই লা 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 লা, আমাদের ফুর্তি শেষ, এগারো মিনিট এগারো সেকেন্ড শেষ। একটু ঘুমাবো আমরা এখন, একটু ঘুমাই। আরে
অসাধারণ কেউ, মানুষ রূপে পৃথিবীতে নেমে আসা কোনো স্বর্গীয় দূত। কেউ না দেখলেও আমি দেখেছি, আপনার সেই অদৃশ্য ডানা দেখেছি।
গাইস একটু দেখে বলেন, দেখো না দশ মিনিট হয়েছে নাকি? ও নয় মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, একটু পরে দশ মিনিট হয়ে যাবে। আমার চুলটা আসলেন একটু, চিরুনি কাছে নাই, নেই আসে। তেতাল্লিশ চুয়াল্লিশ। গাইস আর একটু আছে গাইস, আর দশ মিনিট আছে। আমি দশ মিনিট বেশি করতে চাইছি না, তাই আগেই বলে দিচ্ছি আজকের মতো এতটুকু থাক। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।